আসসালামু আলাইকুম। আপনাদের যাদের মোবাইলে চার্জ কম টিকে, মোবাইলের সব কিছু খুব ভালো পারফরমেন্স দিচ্ছে কিন্তু মোবাইলের চার্জ কম টিকতেছে, এই চার্জ কম টিকার জন্য আপনি মোবাইলে কী কী করতে পারেন তাহলে একটু দেখে আসি। মোবাইলের শর্টকাট মেনুতে যাবেন, শর্টকাটের মেনু গিয়ে I comfort shield এটা ওকে করে দেবেন, ডার্ক মোড ওকে করে দেবেন, সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে এখানে সার্চ করবেন নোটিফিকেশন। হ্যাঁ, নোটিফিকেশন এসেছে, দেখেন অ্যাপ নোটিফিকেশন। অ্যাপ নোটিফিকেশনে যাবেন, এখানে যতগুলো সফটওয়্যার আছে আপনি সেট আপ দিয়েছেন এগুলো এখানে শো করতেছে। আপনার যে সফটওয়্যারের এস এম এস আসলে আপনার প্রয়োজনীয়তা আছে ওগুলো রাখবেন শুধু, অন্যগুলো সব বন্ধ করে দিবেন। যেমন আমি অ্যালার্ম বন্ধ করে দিলাম, ক্যাপকাটের এটা বন্ধ করে দিলাম, ফেসবুক অন রাখলাম। এভাবেই এখানে এভাবে করবেন। তারপরে যাবেন প্লে স্টোরে, প্লে স্টোরের মধ্যে এই উপরে যাবেন, উপরে গিয়ে নিচে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে এই নেটওয়ার্ক এখানে যাবেন, এখানে গিয়ে দেখেন don't auto update apps, এই don't auto update apps এটা করে দেবেন, don't auto update update apps. এরপরে যাবেন অটো প্লে ভিডিওস, এখানে গিয়ে don't auto play videos করে দিবেন। পরে যাবেন আরেকটা অপশন বাকি আছে, ডিসপ্লেতে যাবেন, ডিসপ্লের মধ্যে ডিসপ্লেতে গিয়ে এখানে দুটো অপশন আছে, একটা লাইট মোড আর একটা ডার্ক মোড। এখানে ডার্ক মোডটা করে দিবেন। এরপর যাবেন ফেসবুকে, ফেসবুকে গিয়ে সেম এখানে সেটিংয়ে যাবেন, সেটিংয়ে গিয়ে নিচে স্ক্রল করবেন, হ্যাঁ এখানে দেখেন ডার্ক মোড, এখানেও ডার্ক মোডটা করে দেবেন। এভাবে করলে আপনার মোবাইলের চার্জ হান্ড্রেড পার্সেন্ট আগের চেয়ে অনেক ভালো টিকবে, মোবাইলের ক্যাপাসিটি ভালো একটি ক্যাপাসিটি মোবাইলের মতো ব্যাটারিটা হয়ে যাবে। এবং যতটুকু সম্ভব মোবাইলের এই লাইট এই লাইট অপশনটি যতটুকু সম্ভব কম দেওয়া, ততটুকু কম দিয়ে ইউজ করবেন, আপনার মোবাইলের চার্জ অবশ্যই অবশ্যই টিকবে। ধন্যবাদ সবাই।